হ্যাঁ,
এটা এখন মানে এই শ্রাবণ মাসে এটাই চলবে। এর দাম পড়বে আট টাকা তেত্রিশ পয়সা ডর্জন।
প্রচুর টাইপের কালার অ্যাভেলেবল আছে এখানে, যেরকম গ্রিন রয়েছে, ব্লু রয়েছে, মাল্টি রয়েছে।
এই ডিজাইনটা মানে খুব বেশি কোথাও দেখা যায় না, এটা আমি অর্ডার করি।
ওকে, হুম হুম।
আর এটার নাম হচ্ছে চাঁদনি কি দিওয়ার, এটা হচ্ছে স্টোন চুড়ি।
Hello viewers, welcome back to our channel Business Connection India. আপনারা আমাদের অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে কাঁচের চুড়ি কোথায় পাওয়া যাবে। শ্রাবণ মাসের আগে শুরু হওয়ার আগে কাঁচের চুড়ির একটা যেরকম ডিমান্ড থাকে, তো সেই জন্য আজকে এমন একটা জায়গায় এসেছি যেখানে আপনারা এক জায়গায় বিভিন্ন ধরনের কাঁচের চুড়ি আপনারা পাবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর টাইপের চুড়ি লাগানো আছে, পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর টাইপের চুড়ি লাগানো আছে, কাঁচের চুড়ি, যেগুলো আপনারা এক জায়গায় এক ছাদের নিচে পাবেন। তো ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন যাতে আপনাদের তথ্যগুলো মিস না হয়ে যায়। তো এখানে কি কি পাওয়া যায়, কি রকম দামে পাওয়া যায়, কত কোয়ান্টিটি নিতে হয়, সবটাই এই ভিডিওতে শেয়ার করলাম। নমস্কার ম্যাম, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
আচ্ছা ম্যাম, এটা আমাদের প্রথম ভিডিও হচ্ছে আপনাদের সাথে।
হুম।
তো যারা দর্শক বন্ধু আছে তাদের জন্য আপনার প্রতিষ্ঠানের নামটা বলে দিন প্রথমে।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে, দোকানের নাম হচ্ছে Unique Style.
আচ্ছা, এটা কোথায় পড়ছে, কোথায় আসতে হবে?
আর এটা আছে আপনার মধ্যমগ্রাম আর সোদপুরের মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটার নাম হচ্ছে জলিল মোড়।
জলিল মোড়।
হ্যাঁ,
কেউ যদি মধ্যমগ্রাম বা সোদপুর দিয়ে আসতে চায় কিভাবে আসবে?
মধ্যমগ্রাম হয়ে কেউ আসতে চাইলে মধ্যমগ্রাম স্টেশনে নেমে দিয়ে ব্রিজের নিচে থেকে আপনি সোদপুরের অটো ধরবেন, ধরে জলিল মোড় নামতে হবে।
হুম,
আর সোদপুর দিয়ে আসলে সোদপুর স্টেশন থেকে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে মধ্যমগ্রাম যাওয়ার অটো ধরে জলিল মোড় নামতে হবে। হুম।
আচ্ছা, তো আপনাদের কি টাইমিং থাকছে দোকানে?
টাইমিং থাকছে সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা অবধি।
আচ্ছা, কেউ যদি ধরুন আপনাদের এই ঠিকানায় আসতে পারছে না, সেক্ষেত্রে তাদের অনলাইন ফেসিলিটি কি থাকছে, মানে অনলাইনে মাল দেখবে বা পাবে কি করে?
অনলাইন হলে অনলাইনটা অ্যাকচুয়ালি এখন ওটা অফ আছে, যেহেতু এখন সিজন তো এখন মানে প্রচুর চাপের ব্যাপার আছে, তো সেখানে এসে নেওয়াটা বেটার হবে।
হুম হুম। আচ্ছা, আদার টাইমে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ কলিং এর মাধ্যমে আপনারা মাল দেখান এবং মাল পাঠিয়ে দেওয়ারও ব্যবস্থা রয়েছে, তাই তো?
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, আপনার কাছে স্পেশালি তো দেখছি কাঁচের চুড়ি বিভিন্ন ধরনের, তো স্পেশালি কি রয়েছে আপনার কাছে?
হুম। স্পেশালি আমার হচ্ছে শ্রাবণ মাসের ওই পুজোর সবুজ চুড়ি আট টাকা করে ডর্জনে পাবেন, সবচেয়ে চিপ রেট।
আচ্ছা, হুম,
আর একটা বান্ডিলে আপনার চব্বিশ ডজন মাল থাকবে, চব্বিশ ডজনের মালের দাম হচ্ছে একশো বিরানব্বই টাকা।
ওকে,
হ্যাঁ, তো এই মালটা মানে অন্য জায়গায়ও পাবেন, কিন্তু এর থেকে হাই রেটেই পাবেন। আমার কাছ দিয়ে নিলে কম রেটেই পাবেন। আর যদি বেশি কোয়ান্টিটি মাল নেন তাহলে একটু রেটটা আর একটু কমে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ম্যাম, আপনার যা যা প্রোডাক্ট আছে একে একে আমরা দেখে নিই কি কি আছে ডিটেলে।
এই এই গ্রিন চুড়িটাই দেখাবো।
প্রথমে কি দেখাচ্ছেন? হ্যাঁ,
এটা এখন মানে এই শ্রাবণ মাসে এটাই চলবে এখন।
একদম, শ্রাবণ মাস যেহেতু সামনে আসছে, তো সেক্ষেত্রে আপনাদের গ্রিন চুড়ির একটা আলাদা ডিমান্ড থাকে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো কিরকম কি প্রাইস রয়েছে বা কতটা কোয়ান্টিটি নিতে হবে আমাদেরকে?
এই যে চুড়িটা আছে এটা আট টাকা করে ডর্জন পড়বে।
হুম হুম,
আর পুরো বান্ডিলটার মধ্যে আছে চব্বিশ ডর্জন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
ভালো করে দেখিয়ে দিন, চব্বিশ ডর্জন আছে। আর পুরো বান্ডিলটার দাম পড়বে একশো বিরানব্বই টাকা।
হুম, ঠিক,
আর একটু চুড়ির কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই, সেম এরকম হবে।
হুম হুম, বাহ, ঠিক আছে।
হুম,
আচ্ছা, স্পেশাল কোনো ডিসকাউন্ট আমাদের তরফ থেকে বা আমাদের চ্যানেলের তরফ থেকে এলে পাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একদম একদম এই দাদার চ্যানেল থেকে যদি ফোন করে আপনি আসেন তাহলে ওনার জন্য আমি ডিসকাউন্ট করে দেবো, স্পেশাল ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম, স্পেশাল ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো? এরকম টাইপের মানে চুড়ির কালেকশন আপনার কাছে প্রচুর রয়েছে আমি দেখতে পাচ্ছি, মানে প্রচুর, মানে হিউজ কোয়ান্টিটিতে রয়েছে আপনার কাছে।
হ্যাঁ একদম প্রচুর রয়েছে, হিউজ কোয়ান্টিটি আছে।
মানে যে যেরকম টাইপের কোয়ান্টিটি চাইবে সে সেরকম ভাবে কোয়ান্টিটি পেতে পারে, ফিরে যাবে না, মানে যার যতটা কোয়ান্টিটি লাগবে সে পারচেস করে নিতে পারে।
হ্যাঁ মানে কেউ এসে ফিরে যাবে না। হুম হুম। হ্যাঁ, আর এমন নয় যে কোনো সাইজের কমতি আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ সব সাইজটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হুম, ওকে,
কেউ এসে ফিরে যাবে না এই মালটা নেওয়ার জন্য, ঠিক আছে।
ঠিক আছে। নেক্সট কি আছে একটু দেখি।
নেক্সট এই যে চুড়িগুলো আছে, এটা একটা পিঙ্ক, মেরুন আর রেড।
হুম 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 ওকে,
এর দাম পড়বে আট টাকা তেত্রিশ পয়সা ডর্জন।
আট টাকা তেত্রিশ পয়সা ডজন।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বান্ডিলে আঠারো ডজন চুড়ি থাকবে।
ঠিক আছে, ঠিক আছে।
পুরো বান্ডিলটার দাম পড়বে দেড়শো টাকা।
পুরো বান্ডিলটা দেড়শো টাকায় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে চারটে কালার, পাঁচটা কালার হয়ে যাবে,
বাহ। আচ্ছা, এর মধ্যে পাঁচ রকমের কালার পাওয়া যাচ্ছে, তাই তো?
পাঁচ রকমের কালার আর পাঁচটা সাইজ হবে, কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ।
ওকে, আচ্ছা, আর কোয়ান্টিটি যদি কেউ কোয়ান্টিটিতে নিতে চায় তো সেক্ষেত্রেও কোয়ান্টিটিও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই কোয়ান্টিটি পেয়ে যাবে একদম। মানে এই চুড়িগুলো নিতে আসলে কেউ ফেরত যাবে না। আর এইগুলো যাদের জন্য, যারা মানে বিজনেস আর কি ঠিকঠাক করতে পারবে অল্প টাকার মধ্যে, এগুলো মানে আট টাকা তেত্রিশ পয়সায় কিনে কুড়ি টাকায় ভালোভাবে বেচে দিতে পারবে ইজিলি।
হুম হুম, ইজিলি বেচতে পারবে।
নেক্সট এই যে চুড়িগুলো আছে, এই চুড়িগুলো সেম প্রাইসের আসবে, আট টাকা তেত্রিশ পয়সা ডজন।
হুম হুম, আট টাকা তেত্রিশ পয়সা করে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যেও সেম আঠেরো ডজনই মাল থাকবে।
হুম হুম
আর এগুলো হচ্ছে অনলি ওয়ান পিস ইয়া টু পিস করে হবে, কারণ কি এগুলো স্যাম্পেল তরে এসছে।
হুম হুম,
আপনারা যদি এই মালটা নিয়ে যদি মনে করেন যে হ্যাঁ আমি আরো নেবো, আপনারা অর্ডার করলে তো আমি আপনাদের জন্য মাল আনিয়ে দিতে পারবো।
ওকে, ঠিক আছে।
হুম,
তো এটার মোটামুটি সাইজ কি কি রয়েছে?
এর মধ্যে সব সাইজ হয়ে যাবে, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ।
আচ্ছা আচ্ছা, যদি কেউ কোয়ান্টিটি চায় সেক্ষেত্রে একটু আপনাকে টাইম দিতে হবে, তো সেক্ষেত্রে এইগুলোর কোয়ান্টিটিও পাওয়া যাবে।
হুম হুম, একদম একদম।
মানে এটা সেট আপাতত রয়েছে রেডি, এক সেট দু সেট হলে সঙ্গে সঙ্গে, বা কেউ যদি কোয়ান্টিটি চায় সেক্ষেত্রে আপনি আনিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে এই যেমন এটার সবটা সাইজ পেয়ে যাবেন এইটার, তো এটার ধরেন বাইশ চব্বিশ ছাব্বিশ হয়ে যাবে, আর এটার একটা সিঙ্গেল সাইজ হয়ে যাবে।
হুম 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 হুম, ঠিক আছে।
হুম,
আর বাকি যদি সাইজ দরকার হয় আপনি আনিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ঠিক আছে।
এরপরে এই একটা ডিজাইন আছে, এই যে ডিজাইনটা, আর নিচে একটা ডিজাইন।
হুম হুম হুম, ঠিক।
হ্যাঁ, তো এগুলো সেম প্রাইস আট টাকা তেত্রিশ পয়সা ডর্জন।
এগুলো আট টাকা তেত্রিশ পয়সা করে।
হ্যাঁ হ্যাঁ, আট টাকা তেত্রিশ পয়সা ডর্জন, আর দেড়শো টাকা বান্ডিল।
হ্যাঁ,
এই যে এখানে আছে।
দেড়শো টাকা বান্ডিল। আচ্ছা, প্রচুর হিউজ কোয়ান্টিটিতে মাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে সব সাইজ হয়ে যাবে।
আচ্ছা, প্রচুর টাইপের কালার অ্যাভেলেবল আছে এখানে, যেরকম গ্রিন রয়েছে, ব্লু রয়েছে, মাল্টি রয়েছে। এখানে আমি প্রচুর টাইপের কালার দেখতে পাচ্ছি, মানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আপনার কাছে রয়েছে এগুলোর।
একদম
তো কেউ চাইলে তাকে মানে বিভিন্ন ধরনের সাইজ যদি চায় তো সেই সাইজও পেয়ে যাবে, তাই তো?
একদম একদম।
ওকে, কি দেখছি?
এরপরে রয়েছে কাটিং, আর এগুলো একটু দামির মধ্যে হবে।
ওকে। হুম হুম।
এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা মানে খুব বেশি কোথাও দেখা যায় না, এটা আমি অর্ডার করি আর কি।
ওকে। হুম হুম। ওকে, মানে ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, তো একদম এটা ইউনিক ডিজাইন। আর এটা বাঙালি মুসলিম দুজনেই পড়তে পারে, দুটোই অকেশন।
ওকে ওকে, কি দাম আছে এগুলোর, কি রকম প্রাইস আছে?
হুম। আর এটা আপনার আছে সতেরো টাকা করে ডর্জন এটা পড়বে, যেহেতু এটা অনেক হাঁড়ি চুড়ি তো মোটা আছে, আর এটা ওর থেকেও মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওকে।
এই দড়ি ডিজাইন, ভালো করে দেখিয়ে দিন ডিজাইনটা, দড়ি ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দড়ি ডিজাইন রয়েছে, একদম তাই, একদম তাই।
চুড়ির কোয়ালিটি খুবই ভালো। এটা পড়বে বাইশ টাকা করে ডর্জন, আর বারো ডর্জন করে মাল থাকবে একটা বান্ডিল।
হুম হুম। আচ্ছা, মানে সাইজও এর অ্যাভেলেবেল থাকে আপনার কাছে, তাই তো?
হ্যাঁ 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 একদম।
বিভিন্ন ধরনের সাইজ থাকে।
এরপরে আমি এর মধ্যে বিভিন্ন ডিজাইনের চুড়ি দেখাচ্ছি, বিভিন্ন রেটের।
ঠিক আছে।
হুম, যেমন এই যে চুড়িটা আছে মতি বসানো, ভালো করে দেখুন চুড়িটা, এটা পড়বে চব্বিশ টাকা করে ডর্জন, বারো ডর্জন মাল থাকবে।
হুম হুম। হুম হুম। ঠিক আছে।
এইটার নাম হচ্ছে চাঁদনি কি দিবার, এটা আঠারো টাকা করে ডর্জন পড়বে, একশো আশি টাকা বান্ডিল, দশ ডর্জন।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে বাদাম চুড়ি, এর মধ্যেও সব কালার পাওয়া যায়।
হুম হুম। ঠিক।
ও এটা হচ্ছে দুশো টাকা মানে বান্ডিল, কুড়ি টাকা করে ডর্জন।
ওকে।
হ্যাঁ, আর এই যে মালটা আছে এটা আপনার সতেরো টাকা করে পড়বে, একশো ষাট টাকা বান্ডিল।
হুম হুম।
আর এইটা আপনার আঠারো টাকা করে পড়বে, এই সরি সতেরো টাকা করে এটা পড়বে।
হুম হুম।
আর এটার মধ্যেও বারো ডর্জন আছে।
ওকে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর সাইজ কি অ্যাভেলেবেল থাকে আপনার কাছে?
হ্যাঁ একদম সাইজ অ্যাভেলেবেল, সব রকম সাইজ।
সব রকমের সাইজ অ্যাভেলেবেল থাকে। আর কোয়ান্টিটি যদি কেউ চায় সেক্ষেত্রে কোয়ান্টিটিরও অসুবিধা হবে না, তাই তো?
একদম একদম। হ্যাঁ, আরেকটা কথা আমি বলে দিই এখানে, যেহেতু মানে এই যে সময়টা, এই যে সিজনটা, এটা হচ্ছে শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে আমার বেশি এখন সবুজ চুড়িটা মানে সব সাইজ অ্যাভেলেবেল, আর এইটা বেরিয়ে গেলে আমার কাছে আরো কোয়ান্টিটি থাকবে।
হুম।
এরপরে আমি দেখাচ্ছি নিচেরটা একদম, এটা হচ্ছে স্টোন চুড়ি।
ঠিক আছে।
এই চুড়িটা পুরো মানে চুড়ির ভিতরে মানে স্টোন বসানো আছে।
হুম
এটা স্টোনটা যতক্ষণ না চুড়ি ভাঙবে ততক্ষণ না স্টোন উঠবে না, ঠিক আছে।
হুম। ততক্ষণ উঠবে না, একদম তাই।
তো এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, মানে বান্ডিল পঁয়ত্রিশ টাকা করে ডর্জন, দশ ডর্জন থাকবে একটা বান্ডিলে।
ওকে।
হ্যাঁ, তারপরে এটা আছে আপনার ষোলো টাকা ডর্জন, একশো ষাট টাকা বান্ডিল।
হুম হুম। হুম হুম।
তারপরে এটাও আছে সেম প্রাইসের, এটাও আছে সেম প্রাইসের, এর মধ্যে আরো কালার আছে।
ওকে। ওকে।
এরপরে আমি দেখাবো এটা হচ্ছে মেটে লাল,
ওকে।
এর মধ্যে আপনার বারো ডর্জন মাল থাকবে, একশো চুয়াল্লিশ টাকা বান্ডিল।
আচ্ছা, একশো চুয়াল্লিশ টাকা বান্ডিল পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ, আর এইটা পড়বে আপনার পনেরো টাকা করে ডর্জন। এটা একটা কাটিং চুড়ি, ভালো করে দেখিয়ে দিন ডিজাইনটা।
হুম হুম। একদম।
বাহ।
হুম, এর মধ্যে আট ডজন চুড়ি থাকবে।
হুম হুম।
আর এটা হচ্ছে মুড়াই, এটা একটা অন্য ডিজাইনের মুড়াই।
আচ্ছা।
মুড়াই তো একটা দেখিয়েছি, এটা এটা আপনার আঠেরো টাকা ডজন পড়বে।
হুম হুম হুম
এর মধ্যে তিনটে কালার আর সব সাইজ অ্যাভেলেবেল হবে।
হুম। সব সাইজ অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একশো আশি টাকা বান্ডিল।
আচ্ছা, ঠিক আছে।
আর এই যে নিচেটা আছে এটাকে বলে ছেলা কাটুনি, এটা দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এটা গ্রিন আর রেড দু রকমের মিক্স কালার থাকবে।
গ্রিন আর রেড দুটো মিক্সড করা আছে।
আচ্ছা।
হ্যাঁ, তো এইটা আপনার পনেরো টাকা করে ডর্জন পড়বে, তিরিশ টাকা করে বিক্রি হয় এগুলো।
হুম হুম। আচ্ছা,
হুম, তো এর মধ্যে আঠারো ডজন মাল থাকবে একটা বান্ডিলে। হ্যাঁ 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 হ্যাঁ, এর এর মধ্যেও সমস্ত রকম সাইজ পেয়ে যাবে।
আঠারো ডজন মাল থাকে। এইটারও সমস্ত রকমের সাইজ পাওয়া যাবে আপনার কাছে, তাই তো? ঠিক আছে।